আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো লেটেস্ট কিছু গ্যাস ওভেন নিয়ে। যারা সুন্দর একটা লাক্সারি কিচেন করেছেন এবং একেবারে ইউরোপীয় স্টাইলে কিচেনটাকে হচ্ছে গিয়ে সাজাতে চান, তাদের যদি বাজেট থাকে ডেফিনেটলি আপনাদের সবাইকে welcome Belal এন্টারপ্রাইজে। এখানে আজকে যে গ্যাস ওভেনগুলো দেখবো তার মধ্যে কোনটা কোন ধরনের থাকবে আমরা একটু বলি। কোনোটা আছে টোটালটাই গ্যাসে চলবে, কোনোটা আছে উপরের চুলাগুলা গ্যাসে চলবে, নিচের ওভেনটা হয়তো ইলেকট্রিসিটিতে চলবে, আর সাইজে ছোট বড় আছে। আবার একটা দেখেছি এমন যেটার হচ্ছে গিয়ে নিচে ইলেকট্রিসিটিতে চলবে, পাশে ইলেকট্রিক কয়েল বার্নার আছে অ্যান্ড পাশে গ্যাস বার্নার আছে। মানে আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন তা আমি বলবো এটা একটা অলরাউন্ডার প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা ব্যাপারে বিস্তারিত আমরা বিলাল ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে একটু ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। পনেরো ষোলো বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, আপনারা মঙ্গলবার বাদে আসতে পারেন।
আপা আপনার জন্য আপনার জন্য ইনটেক মালটাই একবারে খুলে ফেলতেছি।
Thank you ভাই।
ইনটেক মালটা একেবারে জ্বালায় দেখায় দেবো, আগুন আগুন জ্বালায় দেখায় দেবো,
কি বলে, ওরে আল্লাহ, এই এই জিনিসে তো আপনি একদম অনেকের মানে পছন্দের কাজটা করে দিলেন তাইলে আজকে মনে হচ্ছে, কারণ এত এক্সপেন্সিভ প্রোডাক্টে এভাবে করে কিন্তু কেউ।
একেবারে পছন্দের কাজ। আরে বোন, এটা তো রেখে দেবো না, আমার তো খুব যায় ইনশাল্লাহ, চলে প্রচন্ড পরিমাণ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পার্লার রহমতে যদি যেহেতু চলে, সেক্ষেত্রে আপনাদের খুলে দেখাইতে তো সমস্যা নাই।
একেবারে চোখের সামনে কিন্তু ভাইয়া জাস্ট খুললো, আনর্যাপ করলো।
ফুল ইনটেক মালটাকে আমি খুলে আপনাকে দেখায় দিচ্ছি, ঠিক আছে?
হুম, এটা ফাইভ বার্নার তো না?
এই যে দেখেন ফাইভ বার্নার,
এইটার এইটার একটা ভালো দিক হচ্ছে এটার বার্নারগুলো অনেক দূরে দূরে, একই সাথে আপনি বড় বড় তিন চারটা হাঁড়ি দিয়েও রাঁধতে পারবেন।
এবং এটা সম্পূর্ণ পিতলের, এটা হলো মেড ইন ইতালি লেখাই আছে।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, কি বলে।
এই প্রোডাক্টটা সম্পূর্ণ তুর্কি, সম্পূর্ণ তুর্কি। জাস্ট এই বানারটা ইতালির থেকে আনা, এই বানারটা ইতালি, এবং এটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা
এখানে আছে কাস্ট আয়রনের, কিন্তু এটা উন্নত মান পিতল, পিতলের
আচ্ছা, এটা হচ্ছে পিতলে, আর এটার মেড ইন তুর্কি লেখা আছে। এটা কি ব্র্যান্ডের নামটা কি ভাইয়া?
তুর্কি লেখাই আছে। এটা সবার পরিচিত ব্র্যান্ড এবং খুবই পুরনো পুরনো ব্র্যান্ড।
কর্নেল।
এটা হলো কর্নেল ব্র্যান্ডের, কর্নেলের।
আচ্ছা কর্নেল, ঠিক আছে।
হুম, আর
সো এটা তো একটা হচ্ছে গিয়ে, এটা ছোট ছোট বার্নার গুলো পিতলের।
সব সব পিতল আপা, সব পিতল, এখানে কোনো অন্য কিছু নেই, যেটা দেওয়া আছে সম্পূর্ণ পিতলের।
বাহ চমৎকার চমৎকার। আচ্ছা
অনেকের রিকোয়েস্ট ছিল, গত বছর এটা পিতল ছাড়া করছিল, খুব ইউজ পরিমাণ সেল দিছি।
ঠিক আছে। হুম হুম
এবছর অনেকের রিকোয়েস্টের কারণে আমি নিজে থেকে বেটার কোয়ালিটিভাবে আপনার সম্পূর্ণ পিতলের নিয়ে আসছি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি, এগুলো কেনার হলো একটা বিশ তিরিশ বছরের জন্য, তো সেক্ষেত্রে
ডেফিনেটলি এরকম এক্সপেন্সিভ একটা আইটেম মানুষ তো আর রোজ রোজ, এটা তো আর কোনো কাপ ফ্রিজ না যে, হ্যাঁ।
বিশ তিরিশ বছর বিশ তিরিশ বছরের জন্য, তো সেক্ষেত্রে যদি আপনার একটু বেটার কোয়ালিটি, আপা একটু ধরেন, একটু ধরেন,
আর এগুলো হচ্ছে কাস্ট আয়রন। না আমার পক্ষে এক হাতে ধরা সম্ভব না, এক হাতে ফোন নিয়ে।
আমি নিজে দুই হাত দিয়ে ধরতেছি, আপনি কিভাবে এক হাত দিয়ে ধরবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা মিডলের।
হুম, এভাবে বসা দিবেন, একেবারে ইজিভাবে বসে যাবে।
আচ্ছা, অ্যান্ড
এই দেখেন
এই যে রাউন্ড শেপে শেপে বসে যাবে, জাস্ট স্লিপ করা বা ইসের কোনো ইয়া নেই।
একেবারে সুন্দর। এখন দেখেন তো লুকটা, জাস্ট ওইখানে তো পলি ছিল, এখন লুকটা দেখেন।
ভাইয়া তো বললো হচ্ছে গিয়ে জ্বালিয়ে দেখাবে।
হুম, জ্বালায় দেখা দেবো।
ঠিক আছে, আগে ফিচারগুলো দেখি দেখি ভাইয়া।
এটা জাস্ট এই যে দেখেন, হ্যাঁ এটা ফিচার হলো পাঁচটা বানার, পাঁচটাই অ্যাট এ টাইম পাঁচটা বানারই চালাতে পারবেন।
আচ্ছা, তবে এইটা কিন্তু লাইনের গ্যাসে ইউজ হচ্ছে না, আপনারা অবশ্যই ন্যাচারাল গ্যাসের পরিবর্তে এটা এল যারা বোতল গ্যাস ইউজ করবেন তারা, আর কারো যদি সরকারি পারমিশন ওরকম থাকে সেটা ডিফারেন্ট থিং
একটা দিয়ে আমি বুঝা দিই চাপা আপু, এখন কলম লাইনে গ্যাস এটা ইউজ করতেছে করতেছে সমস্যা হয় না।
করতেছে। আচ্ছা, তো পারমিশন থাকলে আপনারা করবেন।
আচ্ছা, এটা হলো ফাইভ বার্নার।
হুম,
ফাইভ বার্নারের মধ্যে আপনি পাঁচ ছটা বার্নারে একসাথে চালাতে পারবেন। অনেকে বলে যে এটা পাঁচ বার্নার চালাতে পারবেন কে, এটা নফটা হলো আপনার সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এটা মাঝখানেরটা।
এই বার্নারটা হলো এটা, এই নবটা হলো এইটা, এই নবটা হলো এইটা, এই নবটা হলো এইটা, এই নবটা হলো এইটার, ঠিক আছে।
হুম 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 মিডল, হ্যাঁ এটা ওকে ডান।
এখন আপনি আর এই চারটা হলো ওভেনের জন্য।
আর এই পাশের চারটা সুইচ হচ্ছে নিচের। হুম
এই ওভেনটা হলো একশো পঞ্চান্ন লিটারের ওভেন, ঠিক আছে, একশো পঞ্চান্ন লিটার।
হুম ওকে,
সব ফিচার বলবো। আগে প্রথমে বলি যে এই যে এই গ্লাসটা দেখতেছেন, এটা পাঁচশো ষাট টেম্পারেচার।
টেম্পার গ্লাস, ওকে।
আগুনের তাপমাত্রা থাকে হলো আপনি তিনশো ষাট থেকে তিনশো আশি টেম্পারেচার, আর এটাতে পাঁচশো ষাট টেম্পারেচার দিছে, এটা কখনোই কিছু হবে না।
হুম,
এটা যদি আপনি আগুন জ্বালায় রাখছেন, এটা কখনো যদি শাটডাউন হয়ে যায়, অটোমেটিকলি আগুন অফ হয়ে যাবে।
আগুনটা অফ হয়ে যাবে,
আপনার এটা অটোমেটিক নিজের করতে হবে না, অটোমেটিক অফ হয়ে যাবে।
আলাদা করে অফ করতে হবে। ওকে,
এখন আগুনটা আপনাকে দেখাই, বিসমিল্লাহ।
হুম, বিসমিল্লাহ।
ওই যে জ্বলছে দেখছেন, একেবারে নীল আগুন আসবে।
হ্যাঁ,
এই যে জ্বলছে দেখছেন,
ওকে। তো আমরা এক এক করে দেখি সবগুলো চুলা ভাইয়া জ্বালাচ্ছে।
আগুন দেখা যায় আপু?
আগুন তো এতক্ষণ দেখা যায়নি, এখন দেখা যাবে আশা করি ইনশাআল্লাহ।
এই যে দেখেন আগুনের মান দেখেন তো কত সুন্দর মান, একেবারে নীল।
হ্যাঁ, সো ছবিতে যেরকম নীল আগুন থাকে ওরকম নীল আগুন পাবেন আপনারা।
আপনি যদি চান ধরেন এটা আপনি অফ করে ফেলবেন, এই যে অফ হয়ে গেল, সরি এটা তো বানার, এই যে এটা অফ।
হুম হুম, আবার পাওয়ার কমানো বাড়ানো সম্ভব।
পাওয়ার কমানো বাড়ানো সব কিছু আপনি পারবেন, ঠিক আছে।
হুম,
পাওয়ার কমানোর জন্য এই যে
খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই এটার কি ভাইয়া নিচের ফাংশন উপরের ফাংশন সবই কি গ্যাসের দ্বারা, নাকি নিচেরটা হচ্ছে ইলেকট্রিক?
এটা টোটালি, কারণ কি এইগুলি টোটালি গ্যাস করে দেওয়া হয়েছে, টোটালি গ্যাস করে।
আচ্ছা, টোটালি গ্যাস, মানে ওভেনটাও গ্যাসে চলবে?
এখানে যে কয়টা দেখতেছেন সম্পূর্ণ গ্যাস, সিরিয়াসলি।
সিরিয়াসলি? শুধুমাত্র ওই একটা হচ্ছে গিয়ে।
হ্যাঁ, এই একটা হলো ইউরোপের জন্য, শুধু আমার রিকোয়েস্টে যে আমার কিছু কাস্টমার আছে তাদের জন্য দুইটা ইলেকট্রিক দুইটা গ্যাস।
আচ্ছা, না আমি নিচের, আপনি বুঝতে পারছেন?
ও সরি, ওভেনটা, ওভেন, হ্যাঁ ওভেন টোটালি গ্যাস,
ইয়েস, ওভেন, ওভেনও totally gas.
totally gas, মানে আপডেটের উপরে আপডেট, যে আপনি ইলেকট্রিকে আপনি বেশি পাওয়ার খাবে কিংবা পারফেক্টলি যত যে বড় কমার্শিয়াল।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক সময় তো আমরা এগুলা নিচের মানে উপরের ফাংশন মানে চুলার ফাংশন গ্যাস, নিচেরটা ইলেকট্রিকে চলে, ওরকমও তো আছে।
আচ্ছা খুব সুন্দর কথা বলছেন। ইলেকট্রিক ভাবে যে গ্রিল কিংবা যে কিছু করবেন, কেক বিস্কুট পিৎজা, এগুলো কোনো পারফেক্টলি হয় না, গ্যাসটাই লাগে।
হুম, আচ্ছা, সেই জন্য।
তো সেক্ষেত্রে এটা দেওয়া। আর এটা হলো আপনার যে বাসা বাড়িতে অনেকে ফুড আপুদের মতো যে ছোটোখাটো মিনি রেস্টুরেন্ট করে, তাহলে অনলাইন বিজনেস, কেক টেক বানানো, তাদের জন্য এভাবে এটা আপনি কেক বানাতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এইটা দেখছেন এইখান থেকে নিয়ে এই পর্যন্ত তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি একটা বড় একটা কেক করতে পারবেন।
হুম, মানে একটা মোটামুটি খাসির পাটা একসাথে দিয়ে যাবে। আচ্ছা,
এরপরে আসেন এটা রোটেসার গ্রিলার।
হুম,
এখানে করলাম আপনি যেটা বাইরের ইসে পান ঘুরবে, রোটেসার গ্রিলার ঘুরবে এটা, ঠিক আছে।
দুই তিনটা চিকেন একসাথে দেওয়া যাবে।
এই যে দেখেন আমি একটু মেপে দেখাই, এই যে এটা তিরিশ ইঞ্চি, আর এই পাশে যদি যান আপনার ষোলো ইঞ্চি।
ট্রের মাপ। আচ্ছা,
এটা হলো রোটেসার গ্রিলারে গেল, এখানে গ্রিলের এই যে অপশন দেওয়া আছে।
হুম হুম,
আর এটা হলো ফ্রেশ ফ্রি কাবাবের জন্য।
আচ্ছা
এখানে যে আপনি বললেন না, এটা এলপি লাগানো আছে, এখানে ইঞ্জিন নজেল দেওয়া আছে।
আচ্ছা
কেউ যদি আপনি ইঞ্জিন নজেল ইউজ করতে চান তখন ইঞ্জিনটা এটা ইউজ করতে পারবেন, এভাবে এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আস্ত যদি চান একটা খাসি বসায় দিতে সেটাও পারবেন ইনশাল্লাহ।
ওকে। সো এটার ইসার ওভেনের কত লিটার ক্যাপাসিটি বললেন?
ওভেনের একশো পঁচাত্তর লিটার, একশো, হ্যাঁ উপরে ফাইভ বার্নার, এত টাইম পাঁচ ছটা বার্নার একসাথে চালাতে পারবেন।
আচ্ছা, আর উপরে হচ্ছে ফাইভ বার্নার। হুম,
এবং যে কেক বিস্কিট পিৎজা টিজা বেকারি আইটেমের যা চান সব কিছুই করতে পারবেন।
সবই করতে পারবে। আচ্ছা ভাই, এটার মাপ যে ক্যাবিনেট যদি করে কেউ।
হ্যাঁ হ্যাঁ এটা বলতেছি, এটা হলো ডাবল ডোর ভাইয়া, এটা যেভাবেই দেন কিচ্ছু হওয়ার নাই।
আচ্ছা, ওকে,
এটা উপরের দিক দিয়েও একটা গ্লাস, নিচের দিক দিয়ে একটা glass, double door, hundred percent তুর্কির, three zero four S S quality.
হুম হুম,
এবং এটা ব্র্যান্ড হলো কর্নেলের।
কর্নেল।
এখন আসেন যেটা আপনি বললেন যে এটা সাইজটা, এটা সাইজটা হলো এইভাবে পঁয়ত্রিশ, কিন্তু আমরা ছত্রিশ বলে দিই।
হুম, যে এইটুকু জায়গা আসলে তার কিচেনে আছে কিনা। পঁয়ত্রিশ, হ্যাঁ ছত্রিশই ফ্লেক্সিবল।
আর উচ্চটা হলো আপনার এটা,
উচ্চতা নিয়ে তো ওটা সমস্যা হবে না, হবে ডেপথ নিয়ে।
এটা তেত্রিশ, তো আমরা চৌত্রিশ বলে দিই আপা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ডেপথটা যে ডেপথ মাপেন, ডেপথ চব্বিশ, তো আপনি পঁচিশ রাখতে পারেন।
ডিপটা যদি যান এটা চব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশ রাখতে হবে।
ইয়েস, আচ্ছা
এটা হলো আপনার ফাইভ বার্নারে যে কটা কোয়ালিটি দেখছেন সবগুলো একই ডিজাইন।
আচ্ছা, কর্নেল আর ফিস্তা বোধহয় একই মাপঝোপ সবকিছু, শুধু দুইটা দুই ব্র্যান্ড।
এখানে আসেন হলো আপনার ব্র্যান্ড, হ্যাঁ সব সেম, এই যে সব সেম, দুইটা দুই ব্র্যান্ড। অনেকে চায় যে আমার কাছে তো একটা একটা করে সব ব্র্যান্ডের একটা একটা করে রাখছি, এগুলো five burner two burner four burner সবই আছে।
হ্যাঁ, আচ্ছা,
ভাই দেখেন আপনি এই জায়গাটা, এই দোকানটা, তারপরে জায়গা হয় না, তার জন্য একটা একটা করে রাখা আমার স্যাম্পল।
হুম, হ্যাঁ, স্যাম্পল। আচ্ছা,
এখন আসেন যে ফাইভ বার্নার কর্নেলের, এটা হলো একশো পঁচাত্তর লিটারের, একশো পঁচাত্তর লিটার এবং অরিজিনাল পিতলের, পিতল ব্রাশ বার্নার অবশ্যই দেখে নেবেন, যারতে খুশি নেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আমার মতে একটা ভালো ব্র্যান্ড নিলে আল্লাহর রহমতে আপনি দশ পনেরো বছর কিছু হবে না।
হুম,
এখানে যে কটা ব্র্যান্ডই রাখছে আমার পছন্দের ব্র্যান্ড রাখা হয়েছে।
ওকে।
এখন আসেন কর্নেল, এটা গেল। এরপর আসেন যারা নাকি একটু রেঞ্জ কমের মধ্যে চাচ্ছেন তারা হলো ফিয়েস্তা।
দাম কি সাথে সাথে আমরা ক্লিয়ার করে যাব? দাম এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ বলতে পারি, সমস্যা। আচ্ছা এটা হলো আপনার ফাইভ ইয়ার্স আপনার কয়েলের গ্যারান্টি পাবেন, দশ বছর সার্ভিস গ্যারান্টি, টোটাল পনেরো বছর।
হুম, ওকে।
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার, আমাদের যে কোনো ইসে দেখছেন পঁচানব্বই হাজার টাকা ভিডিও ছিল, আর অন্য সবটা বিক্রি করতো লাখের উপরে, কিন্তু আমি একমাত্র পঁচানব্বই হাজার।
ভাইয়া কয়েলের গ্যারান্টি কেন দিচ্ছেন?
এখন আরও ডিস
এটা তো ইলেকট্রিক না, ওভেন তো বললেন গ্যাসে চলবে।
কোনটা এটা? হ্যাঁ ওই যে রোটেসার গ্রিলার আছে না, রোটেসার গ্রিলার আছে না, হ্যাঁ ইলেকট্রিকভাবে, ওইটা হলো ইলেকট্রিক, ফ্যানটা ইলেকট্রিক, লাইটটা ইলেকট্রিক, এটা তো আপনার ইলেকট্রিকটারই গ্যারান্টি, এছাড়া তো আর কিছু আর নষ্ট নাই।
আচ্ছা, ওইটা ওইটা ইলেকট্রিক চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে।
এটা হলো আপনার রেগুলার প্রাইস ছিল হলো পঁচানব্বই হাজার টাকা, এখন ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে তিরাশি হাজার টাকা, মানে আপনি বারো হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
হুম, ওকে,
এর এইটা ফিয়েস্তা যেটা ফাইভ বার্নার, এটা যদি চান সেম ব্ল্যাক কালার আছে।
হুম,
আবার এটার যদি ফাইভ বার্নার চান এখানে ফাইভ বার্নার, ব্ল্যাক কালারটা যেটা সেটা এখানে ডিসপ্লে করা, ঠিক আছে? ব্ল্যাক কালার সেম, হ্যাঁ সেম ব্ল্যাক কালার।
ওকে, আরো ডিজিটাল হয়েছে,
এবং এটা যেমন কাস্ট আয়রন, এটা হলো আপনার ব্ল্যাক কালারটা পিতলের হবে, ঠিক আছে?
পিতল। ওকে, ঠিক আছে।
পিতলের। ওইটা যদি নেন আপনার ওইটা রেট পড়বে হলো আপনার ছিয়াশি হাজার টাকা।
হুম,
আর এটা যদি নেন আপনার বাহাত্তর হাজার টাকা পড়বে, বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এটারই ফাইভ বার্নার, ফাইভ কর্নেলের ফোর বার্নার, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার আটষট্টি হাজার, আটাত্তর হাজার টাকা।
কর্নেলের ফোর বার্নার। হুম, আচ্ছা,
এখন ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকা।
ওকে ভাই, এটা কত লিটার নিচের ইয়া ওভেন?
এটা হলো আপনার পঞ্চান্ন লিটারে, সরি পঞ্চান্ন লিটারের।
ফাইন,
আর এটা হলো চার বার্নারে কাস্ট আয়রন, ঠিক আছে?
ঠিক আছে।
আর সেম এই এই ফিয়েস্তার সেম এটাই আছে আপনার মিয়াকো ব্ল্যাক কালারের।
আচ্ছা,
ওইটা যদি নেন আপনার ব্ল্যাক কালারটা পড়বে হলো আপনার আপনার আটান্ন হাজার টাকা ফিয়েস্তার,
মানে এই মিয়াকোর মতো দেখতে কিন্তু ব্র্যান্ড হবে ফিয়েস্তা।
আটান্ন হাজার টাকা। আর যদি মিয়াকোটা নেন সেটা পড়বে হলো আপনার তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর যদি মিয়াকো নেয়, এটার ইসের লিটার কত?
এটাও পঞ্চান্ন লিটার, এই যে পঞ্চান্ন লিটারের এইটা সেম সিস্টেম দেওয়া আছে, যে আপনার এটা ট্রে হলো দুইটা ট্রে দেওয়া আছে, ঠিক আছে?
পঞ্চান্ন লিটার। ওকে, আচ্ছা, হুম,
এই ট্রেটা আপনাকে একটু মেপে দেখায় দিই। এবং এটার আগুনটাও মাশাআল্লাহ খুব সুন্দর আগুন, আঠারো ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই চার বার্নার গুলো বসাইতে কতটুকু জায়গা লাগবে সেটা একটু বলে দিয়েন।
হ্যাঁ সেটা আমি দেখা দিচ্ছি। এটা হলো আপনার এমনি পনেরো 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 ইঞ্চি।
হুম
এখন আপনি যেটা বললেন মাপটা, তাই না? আগে কর্নেলটা বলি। কর্নেলটার মাপটা হলো এখানে চব্বিশ, আর এ পাশেও চব্বিশ, Height হলো আপনার তেত্রিশ, অনেকে লাগে।
হুম, ডেপথ, হ্যাঁ, হাইট লাগবে না ভাইয়া, it's okay. আচ্ছা, এখন যদি মিয়াকোটা,
আর মিয়াকো যেটা আপনি দেখছেন এটা তো সেম রোটেসার গ্রিলার আছে, দুইটা ফ্রেড ফ্রি কাবাবের আছে, একটা হলো আপনার দুইটা ক্রেকেট আছে আর একটা ফ্রেড ফ্রি কাবাবের জন্য আছে, ঠিক আছে?
হুম হুম, ওকে, ঠিক আছে।
এটা ছোট্টখাট্ট একটা খাসি করতে পারবেন।
আচ্ছা, টেম্পার গ্লাস, হ্যাঁ, স্লিম একদম।
এটাও ডাবল ডোর এবং লুকটাও কলম অনেক সুন্দর করছে, এটা দেখছেন খুব সুন্দর করছে, মিয়াকো একেবারে দেওয়া আছে। এখানে যে কটা রাখা আছে সম্পূর্ণগুলো কলম তুর্কি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট মুড়ি মিয়াকো তুর্কি।
আচ্ছা, মিয়াকো তুর্কি। আচ্ছা, মানে এই ধরনের জিনিস।
এখানে এগুলি তুর্কি ছাড়া হয় না, যা আছে সব যে কোনো ব্র্যান্ড নেন তুর্কি।
আচ্ছা, ওকে ফাইন, এটা আমার জানা ছিল না, ঠিক আছে।
আর এই বানারটা হলো ইতালি থেকে আসে। হ্যাঁ এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার তিয়াত্তর হাজার টাকা, এটাও ডিসকাউন্ট বাদ দিয়ে সেম প্রাইসই তেষট্টি হাজার টাকা।
এটার মাপটা একই?
হ্যাঁ একই, না না এটার মাপটা হ্যাঁ এটা একই একই, এই যে এই যে একই ভাইয়া, চব্বিশ চব্বিশ।
আচ্ছা, না ওই ওইটার ওইটা আর ওই পাশেরটা একই ছিল। ঠিক আছে ভাইয়া, ওকে, এখন আসবো আমরা থ্রি ইন ওয়ান।
আর এইটা আমার পছন্দ এবং আপুরও মানে ঢুকেই এটা পছন্দ।
হ্যাঁ, কমপ্লিট একটা প্রোডাক্ট মনে হয়।
বাইরের কান্ট্রিতে খুব চলতেছে, দুই পাশে ইলেকট্রিক, যদি গ্যাস থাকে গ্যাস, আর ইলেকট্রিক থাকলে ইলেকট্রিক, যে যেটাই থাকুক আপনি সেটা দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, মানে একটার মধ্যে সব অপশন।
এটা তো হলো আপনার এটা পঞ্চাশ লিটারের, আর এটার সাইজটা হলো আপনার বিশ বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি, হ্যাঁ, ডেপথ বিশ বাই বিশ।
আর এই পাশে হলো আপনার বিশ ইঞ্চি, লম্বা হলো পঁয়ত্রিশ, ঠিক আছে?
আচ্ছা,
আর এটাও আপনি সেম গ্যাসের ভিতরে ইউজ করতে পারবেন, বোতল গ্যাসও ইউজ করতে পারবেন, ডাইরেক্ট গ্যাসও ইউজ করতে পারবেন, এবং ইলেকট্রিক প্লেট দেওয়া আছে, যে কোনো পাত্র চান সব প্লেটে ইউজ করতে পারবেন।
হট প্লেট, হুম, ওকে ডান। সো ভাইয়া সিরামিক কয়েল এটা না?
হ্যাঁ ceramic coil, hundred percent ceramic coil ভাইয়া।
ওকে,
এটা আমার, আমি নিজে আনাইছি তো ভাইয়া, আমার মন মতো বানায় নিয়ে আসছি।
হুম,
যে কাস্টমার ইউজ করে পনেরো বিশ বছর আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে। সো ভাই এখন আমরা জানবো, এগুলা যেহেতু একটু অত্যাধুনিক প্রোডাক্ট, ডিশ ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আপনার একটা ইএমআই এর ব্যবস্থা আছে জানি, এই প্রোডাক্টগুলোও তো অনেক expensive, মানে ক্রেডিট কার্ডের ইএমআই সুযোগটা এটার বেলাতেও আছে, বাট যারা ক্যাশে নিবে তারাও যে দামে পাবে, ইএমআই তাদেরও বাড়তি কোনো কিছু করতে হবে না।
হুম same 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 ওগুলি। হ্যাঁ হ্যাঁ, এটার বেলাতেও আছে, তাদেরও বাড়তি কোনো ই দিতে হবে না।
এখন বলেন এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করবে?
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আপনারা নিতে চান, যারা অনেকে সামনে আমাদের শপটা হলো Dhaka new market city complex Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম
কিন্তু অনেকে বিশ্বাস বিল্ডারের সামনে এসে বললে আমাদের দোকানটার কথা জিজ্ঞেস করলে কেউ বলে না ভাইয়া।
হুম
তো সে হ্যাঁ
এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ি, উপরে ওঠার সময় হাতের ডান দিকে, নিচে নামার সময় হাতের বাম দিকে।
হ্যাঁ, সবচেয়ে সহজ হবে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আপনাদের এই তিনটা নাম্বার দেওয়া আছে ভাইয়া, আমাকে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নেবে।
হুম হুম ইয়েস হুম
শুধু শুধু কষ্ট কেন করবেন? আপনাকে আমি দেখাইতেছি, অনেকে ভুল ভ্রান্তি দিয়ে আপনাকে উল্টাপাল্টা সাজেশন দিয়ে উল্টাপাল্টা জিনিস দিয়ে দিবে।
হুম ভিডিও এটা দেখে আপনি আসছেন মার্কেটে, বাট শপই খুঁজে বের করতে পারলেন না, তো নাম্বারগুলো নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই খুঁজে পাবেন না। নাম্বারতে কল দেন, আপনাকে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে। এই তখন দেখে তারপরে যার থেকে মন চায় নেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং মিনিমাম আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে পুরো বাংলাদেশে। আপনারা cash on delivery, delivery charge দিলে সেক্ষেত্রে টাকা পাঠানোর আগে
বিলাল ভাই, এই পাঁচ থেকে দশ হাজারই কেন করতে হবে? অ্যামাউন্ট একটু কমানো যায় না?
ও দামি প্রোডাক্ট তো অনেকেই।
আচ্ছা, সো সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, পাঁচ হাজারই সর্বনিম্ন ধরেন, বাট সেই টাকাটা না অবশ্যই আগে ভিডিও কল দিবেন, দিয়ে দোকান দেখে প্রোডাক্ট দেখবেন এবং দোকান দেখবেন, দুইটা জিনিস দেখে মানুষ দেখবেন যে আসলে এই দোকান কিনা, তারপরে টাকা পাঠাবেন।
হুম বন্ধু হুম হুম হ্যাঁ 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 জি
এছাড়া বা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পাঠায় তারপরে যদি আপনারা কোনো প্রকার প্রতারণার সম্মুখীন হন, সেটার জন্য আমি কিংবা বিলাল ভাই দায়ী থাকবো না। সো নাম্বার আগে যাচাই করবেন।
হুম।
ধন্যবাদ বিলাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে অত্যাধুনিক কিচেনের প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।